মাগুরার শ্রীপুরে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে এসএসসি ও দাখিল পরীক্ষায় কৃতিত্ব অর্জনকারী শিক্ষার্থী ও সেরা শিক্ষা প্রতিষ্ঠানকে সংবর্ধনা প্রদান করা হয়েছে। মাগুরা থেকে আশরাফ হোসেন পল্টুর পাঠানো ভিডিও প্রতিবেদনে দেখুন বিস্তারিত। উপজেলা প্রশাসনের আয়োজনে সাতাশ আগস্ট বুধবার দুপুরে শ্রীপুর উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে এ সংবর্ধনা দেওয়া হয়। দুই হাজার পঁচিশ সালে এসএসসিতে বিশেষ কৃতিত্ব অর্জনকারী একশো দুই জন শিক্ষার্থী ও প্রতিষ্ঠানকে এ সম্মাননা প্রদান করা হয়। উপজেলা নির্বাহী অফিসার রাখি ব্যানার্জির সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খুলনা বিভাগীয় অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হুসাইন শকত। বিশেষ অতিথির হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন শ্রীপুর সরকারি কলেজের অধ্যক্ষ নির্মল কুমার সাহা, উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ মোহাম্মদ হুমায়ুন কবির ও শ্রীপুর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ ইদ্রিস আলী। এ সময় শিক্ষা প্রতিষ্ঠানের পরিচালনা পর্ষদের সভাপতিদের পক্ষে বক্তব্য রাখেন মোহাম্মদ তানভীর আহমেদ তনু, প্রধান শিক্ষকদের পক্ষে বক্তব্য রাখেন শ্রীপুর মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক উত্তম কুমার অধিকারী, সাংবাদিকদের পক্ষে বক্তব্য রাখেন মোহাম্মদ জুয়েল রানা, শিক্ষার্থীর পক্ষে বক্তব্য রাখেন নাঙ্গলবাদ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থী মোসাম্মদ মুসলিমা খাতুন। অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন সরকারি কর্মকর্তা, বিদ্যালয় পরিচালনা পর্ষদের সভাপতি, শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান, শিক্ষার্থীবৃন্দ ও অভিভাবক মণ্ডলী।
সাংবাদিকবৃন্দ, আলোচনা সভা শেষে শিক্ষার্থী ও প্রতিষ্ঠান প্রধানদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।
ফলাফল আমাদের যে পাশের হার এবং এটা স্যার আরো ভালো হওয়া উচিত ছিল। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানকে স্যার এই জন্য জেলা প্রশাসক স্যার একটি মানসম্মত শিক্ষা কমিটির যে মিটিং করেন, ওখানেও স্যার স্যার বলেছিলেন যে পঞ্চাশ পার্সেন্টের নিচে যাদের পাশের হার তাদেরকে স্যার কারণ দর্শানো হয়েছে এবং তাদেরকে সতর্ক করা হয়েছে। এছাড়া সবাইকে স্যার উদ্বুদ্ধ করা হয়েছে। মূলত স্যার এই অনুষ্ঠানটির আয়োজনের উদ্দেশ্যই হচ্ছে যে উপহারটি হয়তো স্যার খুব সামান্য, কিন্তু তাদেরকে উদ্বুদ্ধ করা যেন তাদেরকে দেখে আরো অন্যরা ভালো কাজে উৎসাহিত হয়, ভালো ফলাফল করতে পারে। তেমনি শিক্ষা প্রতিষ্ঠানদের মধ্যে একটা প্রতিযোগিতার মনোভাব তৈরি করা, যে তারাও যেন ভবিষ্যতে আশা করতে পারে যে আজকে এই প্রতিষ্ঠান পেলো, আগামী দিনে আরো আমরাও ভালো করে আমরাও এই পুরস্কারটি নিতে পারি।